মনে একটা ডোজার ফাঁসলো আজ তিন দিন থাকি, শালা উঠানি যান না। হ্যাঁ, একটা দুইটা তিনটা ডোজার আইছে, ক্ষমতা নাই। যত সময় যায় খালি তলে দি যায়, তলে দি যায়। কখন আইছে কিতা গাড়ি, কেরেং গাড়ি, এরপরে আইছে আরেক জিসিবি আনছে, লোয়ার প্লেট, দুইটা না তিনটা পাম্প আনছে জল হিসার, ইটাইও কাম হন না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত লগে থাকিও তোমরা, আর আমরা সবাই মিলিয়ে একটু জোর দিয়া দেখা যাক উঠানি যায় কি না। আর ওটাও রইল কথা। বর্তমান অবস্থা দেখুন, জিসিবি কি পর্যন্ত জলের তলে গেছে। মাটি কাটতে এসে দুইটা জিসিবির একই অবস্থায় দেখুন। এই আর একটা, এই দেখুন অবস্থা। প্রথম কাজ করতে এসে এটি ডাবেছে, এটাকে তোলার জন্য ওই গাড়িটা এসেছিল। এখন দেখুন এই যে জল হিচা চলছে এবং এই অবস্থায় বর্তমানে ফেসে রয়েছে। এই দেখুন ধান ক্ষেতের মাঝখানে। তারপরে এইটা এখন আরেকটা আসছে নেওয়ার জন্য, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। ধান ফাঁকলে মানুষে কাটে, ও দেখো কি জাতর পাগল লাগাইছে। আর এগু মনে হয় পনেরো দিন গেছে কিনা কাটা শুরু করে দিছে। আচ্ছা কৌসাইন বা মানুষের ধান ফাঁকলে কাটে না নি?
হ্যাঁ, এত কাঁচা টাচা কাটিলা।
ইউ কি জাতর পাগল রে বা, ও দেখো সাইন এটা সারা কাটি লইবে নিবে, মারি লাইছে রে বা।
আস্তে আস্তে কাট, আস্তে আস্তে কাট, আগে আর কিছু রাখ।
ইটা কি তো ধান ধরতো নাই নি? আর তোমরা যে অত কষ্ট করে লাগাইছো, তো টাকা পয়সা দিছে নি কোনটা কোন দিন?
পঞ্চাশ হাজার টাকা দিব ওখান কাছত।
এমন দুগু হামাইয়া রইছে না নি?
আগে কাটিলার দেখি আকৌ পয়সা বেশি।
কাটো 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 কাটো।
আগে লইলি যে ফাঁকার আগে টাকা,
ও দেখো কিতা অবস্থা রে ভাই, অত কষ্টে মানছে খেত লাগায় বেটায় কাটিলা।
তখন কাঁচা কাটিয়া দেও।
আর ও দেখো মানুষ অন্য ভিড় ধরছে, বুঝছো নি? ও দুপুরে চুলা তো আরে গু আর কোনটা, বুঝছো নি? ও বছর মানুষ কিতা, মানুষ কিতা, মানুষ চারিদিকে খালি মানুষ, খালি মানুষ আর মানুষ। প্লেট প্লেট ইটা আনের, প্লেট এটা দিয়া আর ও গাতার ভিতরে ঢুকছে, ও জিসিবি গুলারে উঠানি হইব। ওই যে প্লেট, ওই যে প্লেট, এই প্লেটগুলা দিয়া জিসিবি গুলারে উঠাইব গাতার থেকে, বুঝছো নি বন্ধুরা? ও দেখো, ওই দেখো কেরেং আইছে, বাস আছে, এখানে মানুষ যথেষ্ট, অনেক মানুষ, মানুষের ভিড় একটু পরে দেখানো যাইব। সময় যাইব খালি মানুষ আইব, যত সময় যাইব খালি মানুষ বাড়বো। ও দেখো খালি মানুষ,
না না, এটা গরু তো মানুষ।
এরকম আর দেখছো নি আগে? আর দেখছো নি?
খালি মানুষের মানুষ।
একটা দুইটা তিনটা চারটা জিসিবি ঢুকছে না নি? কিতা কস, উঠাই লিবাই নি তোমরা জিসিবি?
না রে ভাই, এটা উঠানি যাইতো না।
তারার অফিসার আইছে, বড় বড় অফিসার, বড় বড় অফিসার আইছে। ও দেখো আর একটা গাড়ি, ও দেখো বাস, ও তার বাস অনেক কেরেং রাখা, বুঝছো নি? এটা নানানটা গাড়ি। ও হইছে কেরেং, ও আনছে কেরেং, কেরেংকেও কাবু করতে পারে না, বুঝছো নি? গাড়ি উঠাই তো নানান। ও ও ফাটাফাটি মানুষ এখানে তারা দেখে দাঁড়াইয়া, বুঝছো নি বন্ধুরা? অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ। রাস্তার অবস্থা দেখো ভাই, লামছে।